তোমার প্রিয় মানুষের সাথে কথা বন্ধ হয়ে গেছে বহুদিন, ছ মাস, এক বছর, অনেক দিন, তারও বেশি, কিন্তু তারপরেও তুমি কি করে বুঝবে যে তোমার সেই প্রিয় মানুষটি, যার সাথে একটা সময় তোমার খুব ভালো সম্পর্ক ছিল, সেই মানুষটি আজও তোমায় মিস করে? সেটা বুঝবে কি করে বন্ধু? তো আজকে তোমাদের কিছু সংকেত বলবো, সেই সংকেতগুলো যদি তুমি পাও তাহলে তুমি ধরে নাও যে তোমার সেই মানুষটা হয়তো তোমার সাথে কথা বলে না, বহুদিন কথা বন্ধ, কিন্তু তারপরেও সেই মানুষটা কিন্তু তোমাকে ভুলতে পারেনি, সেই মানুষটা তোমাকে আজও মিস করে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, একটি মানুষের সাথে তোমার একটা সময় এত ভালো সম্পর্ক ছিল, এত সুন্দর তোমাদের রিলেশন ছিল যে প্রতি মুহূর্ত, প্রতিটা শ্বাস নিঃশ্বাস তোমরা যে ফেলতে তার নাম করে ফেলতে, প্রতিটা রক্তবিন্দুতে সেই মানুষটা তোমার জড়িয়েছিল। তোমার জীবনের যে কোনো কিছু, সব কিছুতে সেই মানুষটা ছাড়া তুমি কিছুই ভাবতে পারতে না। কিন্তু কোনো না কোনো কারণে সেই মানুষটার সাথে তোমার সেই সম্পর্ক আজ আর নেই। সেই মানুষটা তোমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, অনেক দূরত্ব তৈরি হয়ে গেছে। তুমিও তার সাথে কথা বলো না, সেও তোমার সাথে কথা বলে না। এই যে এত বড় একটা গ্যাপ, এত বড় একটা দূরত্ব হয়ে যাওয়ার পরেও, বছরের পর বছর কেটে যাওয়ার পরেও আজও কি সেই মানুষটা তোমাকে মনে করে, তোমাকে মিস করে, তোমাকে ভাবে? যদি এমনটা হয় বন্ধু, আজকে যে সংকেতগুলো বলবো সেটা তুমি পাবে। তো প্রথম সংকেত কি? ফার্স্ট যেটা, সেটা হচ্ছে তুমি শুধু যে সেই মানুষটার নাম দেখবে সেটা নয়, মানে সেটা হতে পারে না। মানে তুমি এমন হয়, তোমাকে আমি বলে দিচ্ছি, ধরো তার তার কোনো বোন আছে কি তার কোনো ভাই আছে, তার কোনো দাদা আছে, কিংবা তার কোনো কমন ফ্রেন্ড আছে, যে মানুষটার সাথে সেই মানুষটা ওতপ্রোতভাবে জড়িত, তুমি তাদেরকে দেখলে। এমনটা হতে পারে যে তার রিলেটেড কিংবা তোমাদের দুজনের রিলেটেড কোনো কমন জিনিস যেটা তুমি দেখার পরে সেই মানুষটার নাম, সেই মানুষটার কথা তোমার মাথায় তৎক্ষণাৎ চলে আসবে। ধরো কথার কথা বলছি, মোবাইল স্ক্রল করতে গিয়ে তুমি ফেসবুকে হয়তো তার কোনো রিলেটিভ, তার কোনো পরিচিতর একটা প্রোফাইল দেখলে যে সেইটা তোমার ফ্রেন্ড রিকোয়েস্টে এসছে। তো তুমি যদি যদি সেটা দেখো এবং দেখার পরে যদি সেই মানুষটার কথা তোমার মনে পড়ে যায়, সেই মানুষটার ইয়াদ তোমার মাথাটাকে একদম ঘিরে ধরে, তাহলে বন্ধু ধরে নাও সেই মানুষটার ইয়াদ এতটা পরিমাণে তোমাকে ইয়াদ করছে যে ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড বারবার তোমার সাবকনসাস দিয়ে এমন কিছু তোমার সাথে ঘটাচ্ছে যে তুমি না চাইতেও সেই মানুষটার রিলেটেড কোনো জিনিস, সেই মানুষটার রিলেটেড কোনো কমন ফ্রেন্ড, তার কথা তুমি দেখবে, তার ছবি তুমি দেখবে, তার কথা যখনই মনে পড়বে, তার ছবি যখনই তুমি দেখবে, তোমার তৎক্ষণাৎ তার কথাটা মনে পড়বে। তার মানে কি? তার মানে এই যে তোমার কাছে যে জিনিসগুলো আনা হচ্ছে, তাতে কি তুমি তাকে ইয়াদ করছো, তার কথা তোমার মনে পড়ছে। যদি এমনটা হয়, এটা আর কিছু না বন্ধু, সেই মানুষটা তোমাকে গভীরভাবে মিস করছে। হতে পারে তোমরা বছরের পর বছর হয়তো কথা বলো না, মাসের পর মাস হয়তো কথা বলো না, কিন্তু তার মানে এই না সেই মানুষটা তোমাকে ইয়াদ করে না, সেই মানুষটা তোমাকে একেবারেই মিস করে না। সে মানুষটা মিস করে, আর যদি মিস করে তোমাকে গভীরভাবে, তাহলে এই রকম যে এটা যেটা তোমাকে আমি বললাম সেটা তুমি কিন্তু বন্ধু দেখতে পাবে। যদি এমনটা হয় তাহলে বন্ধু ধরে নাও সেই মানুষটার সাথে তোমার হয়তো সম্পর্ক আজকে নেই, সেটা ঠিক, কিন্তু না থাকার পরেও সেই মানুষটা তোমাকে প্রচুর প্রচুর ইয়াদ করে এবং মিস করে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে খুব টিপিক্যাল সংকেত, এবং তোমার যদি হয় তাহলে তুমি ধরে নাও যে সেই মানুষটা হান্ড্রেড পারসেন্ট তোমাকে ভুলতে পারেনি। সেটা কি? সেটা হচ্ছে তুমি যখন প্রে করবে, তুমি যে ধর্মেরই হোক না কেন, যার যার ধর্মের যেভাবে প্রে করা হয় সেইভাবে যখন তুমি এই উপরওয়ালা, এই পরম শক্তি, পরম পিতা পরমেশ্বর কি এই সুপ্রিম পাওয়ারকে যখন তুমি প্রে করতে যাবে, যখন তুমি তাকে প্রে প্রার্থনা করবে, তখন কোনো না কোনো সময় ওই প্রার্থনা চলাকালীন, ওই প্রে চলাকালীন কোনো না কোনো সময় তোমার মাথায় তার কথা আসবেই। সেটা একটু মুহূর্তের জন্য আসতে পারে কিংবা সারাটা প্রার্থনায় আসতে পারে, কিন্তু তোমার যদি ওই প্রে করার সময় তার কথা, তার নাম, তার ছবি, তার ইয়াদ যদি তোমার মাথায় মুহূর্তের জন্য আসে, তাহলে বন্ধু তুমি শিওর হয়ে যাও হান্ড্রেড পারসেন্ট যে সেই মানুষটা, যে মানুষটাকে তুমি হারিয়ে ফেলেছো, যে মানুষটা একটা সময় তোমার সাথে তোমার সবথেকে বড় কাছের মানুষ ছিল, সেই মানুষটা কিন্তু আজও তোমায় ভুলতে পারেনি। সেই মানুষটা আজও তোমার স্মৃতিতে প্রচুর প্রচুর মিস করে, প্রচুর প্রচুর তোমাকে ভাবে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে খুব সুন্দর একটা সংকেত, যে তুমি যেখানেই যাও, যে কোনো জায়গায় যাও, তুমি কোথাও ঘুরতে গেছো কিংবা তুমি কোনো পার্টিতে গেছো কিংবা তুমি কোনো কাজে গেছো, তুমি যেখানেই যাও, হয়তো তুমি রেস্টুরেন্টে খেতে গেছো, কিন্তু তোমার কেন জানি না মনে হবে তুমি যখন রেস্টুরেন্টে বসে খাবে তখন তোমার এক মুহূর্তের জন্য হঠাৎ করে মনে পড়বে যদি ওই মানুষটা আমার সাথে থাকতো, যদি ওই মানুষটা আমার এখানে বসে খেত আমার সাথে। তুমি হয়তো কোথাও ঘুরতে গেছো, ঘুরতে যাওয়ার পরে হয়তো সি বিচে গেছো ঘুরতে, সমুদ্রে, তুমি সেখানে ঘুরছো, হঠাৎ করে তোমার মনে পড়বে যে যদি সেই মানুষটা আমার সাথে এই সমুদ্রের পাশে থাকতো কত না ভালো হতো, কত না আনন্দ করতাম। যদি এমনটা হয় বারবার, তুমি যেখানেই যাও, তুমি পার্টিতে গিয়েও যদি তার কথা মনে পড়ে, তুমি যদি সমুদ্রে গিয়েও তার কথা মনে পড়ে, রেস্টুরেন্টে খাওয়ার খাওয়ার সময়ও যদি তার কথা মনে পড়ে, তাহলে বন্ধু ধরে নাও হান্ড্রেড পারসেন্ট শিওর সেই মানুষটা কিন্তু তোমাকে আজও ভুলতে পারেনি। সেই মানুষটা বারবার তোমাকে মিস করছে, বারবার তোমার ইয়াদে সে এত কষ্ট পাচ্ছে, এত তোমাকে মিস করছে যা তুমি কল্পনাই করতে পারো না। তো এই যে তিনটে সংকেতগুলো বললাম, এই সংকেতের মধ্যে যদি বন্ধু একটি সংকেত তোমার সাথে মেলে, তাহলে তুমি ধরে নাও, তুমি শিওর হয়ে যাও যে সেই মানুষটা হয়তো তোমার সাথে কথা নেই, একদমই কথা বন্ধ, কিন্তু তারপরেও যদি এই সংকেতগুলো পাও, সেই মানুষটা আজও তোমায় পাগলের মতো মিস করছে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.